জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, যে তুলা রাশির জাতক এবং জাতিকাদের 2025 সাল জুন মাস কেমন যাবে সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, যদি সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সেরকম যদি সমস্যা থাকে, ঝাড়ফুঁক পর্যন্ত আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার চ্যানেলের নাম্বার দিয়ে। জয় তারা। তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব। জুন মাস তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ, নতুন কাজের সুযোগ ও আর্থিক লাভও ঘটতে পারে। তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ ও মোকাবিলা করতে হতে পারে। নতুন করে প্রেম এবং দাম্পত্য জীবনে শুভ ফল এবং অশুভ ফল দুই দেখা যেতে পারে। কর্মজীবন সম্পর্কে যদি আলোচনা করি, তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য চাকরিজীবীদের জন্য এই মাসটি মোটেও ভালো নয়, বিশেষ করে পশ্চিমবাংলার বুকে। কিন্তু নতুন কাজের সুযোগ অবশ্যই আসবে। বিদেশের ক্ষেত্রে ব্যবসায়ীরা কিছু ক্ষেত্রে সমস্যা ও জটিলতার সম্মুখীন হতে পারেন, তবে চেষ্টা করলে পরিস্থিতি অবশ্যই অনুকূলের দিকে যাবে। অর্থনৈতিক দিক থেকে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2025 সাল জুন মাস নতুন কিন্তু সুযোগ দেবে, মিশ্র ফল অবশ্যই পেতে চলেছেন। কিছু ক্ষেত্রে নতুন বিনিয়োগ আপনারা করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পুরনো ঋণ পরিশোধের জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে চলেছে। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি বলা যায়, জুন মাস তুলা রাশির জন্য মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা আছে। কিছু ক্ষেত্রে সম্পর্ক আবার গভীর হতে চলেছে, আবার কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সাংসারিক জীবনে বউয়ের কথা মতো চলার চেষ্টা করুন, নাহলে কিন্তু ঝামেলা বৃদ্ধি পাবে। স্বাস্থ্য দিক থেকে তুলা রাশির 2025 সাল জুন মাস অবশ্যই শারীরিক দিক থেকে খেয়াল রাখার প্রয়োজন আছে। কোনো পুরনো রোগ বা সমস্যা নতুন করে দেখা দিতে চলেছে। পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। পারিবারিক জীবনের ক্ষেত্রে সারা জীবনে কিছু না কিছু সমস্যা হয়তো তুলা রাশি লেগে থাকে, কিন্তু তুলা রাশির গভীর প্রেম এবং ভালোবাসার জন্য সব কিছু কিন্তু সম্পর্ক সারা জীবন এদের মধুর থাকে, কোনো ঝামেলা কিন্তু হয় না।
বিদেশ যাত্রা জুন মাসে বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য, কারণ এক বা একাধিক গ্রহ রাশি পরিবর্তন করছে, বিশেষ করে রাহু এবং কেতু। এই জন্য কিন্তু বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। আবার নতুন করে কেউ যদি বিদেশ যাত্রার জন্য যোগাযোগ করে অবশ্যই জুন মাস সাহায্য করবে। লটারি প্রাপ্তির যোগ এবছর তৈরি হচ্ছে জুন মাস। তুলা রাশি জাতক এবং জাতিকারা যারা হয়তো দীর্ঘকালীন লটারি কাটছিল, তো লটারি হয়তো লাগছিল না, এই জুন মাস অবশ্যই কিন্তু লটারি লাগবে। আপনারা অবশ্যই এগুলিকে ফলো করুন। এগুলো এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।